অ্যামেরিকান ড্রিম কি বেঁচে আছে নাকি ধনীদের জন্য একচেটিয়া? এই দুটি শব্দ যেন শুধুই একটি স্বপ্ন নয়, বরং অভিজ্ঞতা ও আকাঙ্ক্ষাকে বোঝায়। বিশ্বজুড়ে অসংখ্য মানুষের কাছে এটা হচ্ছে সম্ভাবনার, উন্নতির এবং ব্যক্তি স্বাধীনতার প্রতিশ্রুতি। কেউ স্বপ্নে দেখেন স্ট্যাচু অব লিবার্টির হাতের মশাল, যা মুক্ত সমাজকে আলোকিত করে। কেউ দেখেন এক টুকরো জমিতে নিজের ঘর, যেখানে থাকবে শান্তি, নিরাপত্তা আর পরিবার। আর কারো কল্পনায় লাস ভেগাসের ঝলমলে আলো কিংবা নিউ ইয়র্কের আকাশ ছোঁয়া টাওয়ার, সবই যেন আমেরিকান ড্রিমের প্রতীক। উৎপত্তির ইতিহাস, আদর্শের জন্ম। অ্যামেরিকান ড্রিম এই শব্দগুচ্ছ জনপ্রিয় করে তোলেন লেখক জেমস ট্রুস লো অ্যাডামস তার উনিশশো একত্রিশ সালের বই the epic of আমেরিকাতে। সময়টা ছিল গ্রেট ডিপ্রেশনের মাঝামাঝি। আমেরিকার অর্থনীতি বিপর্যস্ত, মানুষ হতাশ এবং ভবিষ্যৎ অনিশ্চিত। এই সময় অ্যাডামস এক নতুন ধারণা উপস্থাপন করেন। তিনি একটি দেশের কথা বলেন যেখানে একজন ব্যক্তি তার যোগ্যতা, মেধা ও শ্রম দিয়ে নিজেকে গড়তে পারে, সমাজও এগিয়ে যেতে পারে। লেখক অ্যাডামসের মতে আমেরিকান ড্রিম মানে শুধু বড় বাড়ি, গাড়ি বা ব্যাংক ব্যালেন্স নয়, এটা একটা নৈতিক দৃষ্টিভঙ্গি। এর মাধ্যমে এমন এক দেশকে বোঝায় যেখানে প্রত্যেকের জন্য জীবনের মান উন্নত হবে, নিজের সম্ভাবনা অনুযায়ী প্রত্যেকেই বিকাশের সুযোগ পাবে। বিস্তৃতি ও বিকৃতি, স্বপ্ন থেকে বাস্তবতায়। সময়ের সঙ্গে সঙ্গে এই স্বপ্ন নানা রূপ নিয়েছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর শহরের উপকণ্ঠে বসবাস, হাউজিং লোনের সহজলভ্যতা, কর্পোরেট চাকরি আর মধ্যবিত্ত জীবনের প্রতিশ্রুতি সবই আমেরিকান ড্রিমের বাস্তব রূপ হিসেবে গড়ে ওঠে। কিন্তু এই স্বপ্নের সামনে বাধা রয়েছে। নানা সময় জাতিগত বৈষম্য, অভিবাসন বিরোধী কর্মসূচি, স্বাস্থ্যসেবা বা শিক্ষা ব্যবস্থায় অসমতা, এসব বাধা অনেকের জন্য স্বপ্নকে কষ্টসাধ্য করে তোলে। আফ্রো আমেরিকান, ল্যাটিনো বা মুসলিম সম্প্রদায়ের অনেকেই প্রশ্ন করেন, এই ড্রিম কি সবার জন্য সমানভাবে খোলা? ডোনাল্ড ট্রাম্পের শাসনকাল। দুই হাজার ষোলো সালে ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার সময় তার স্লোগান ছিল মেক আমেরিকা গ্রেট এগেন। কিন্তু সমালোচকরা বলছেন এর মধ্যে লুকিয়ে আছে এক ধরনের আত্মকেন্দ্রিকতা, জাতীয়তাবাদ এবং বৈচিত্র্যের প্রতি অসহিষ্ণুতা। ট্রাম্প প্রশাসনের আমলে কর নীতি ধনীদের পক্ষে নমনীয় হয়, অভিবাসন নীতিতে আসে কড়াকড়ি এবং রাজনৈতিক মেরুকরণ চূড়ায় পৌঁছায়। এতে করে অনেকের মনে প্রশ্ন জাগে, এই আমেরিকান ড্রিম কি শুধু ধনীদের জন্য, নাকি এটা সকল শ্রমজীবী, শিক্ষিত, সম্ভাবনাময় মানুষের জন্য উন্মুক্ত?
জনমত ও বাস্তবতা, একটি বিভক্ত দেশ। দুই হাজার চব্বিশ সালে পিউ রিসার্চ সেন্টারের একটি জরিপ অনুযায়ী মাত্র অর্ধেকের কিছু বেশি আমেরিকান মনে করেন এখনও আমেরিকান ড্রিম সম্ভব। একচল্লিশ শতাংশ বিশ্বাস করেন এটা এখন আর অর্জনযোগ্য নয় এবং ছয় শতাংশ মনে করেন এটি আদৌ কখনোই ছিল না। এই পরিসংখ্যানটি কেবল মতামতের প্রতিফলন নয়, এটি সামাজিক বিভাজনের ইঙ্গিত দেয়। একবিংশ শতাব্দীর আমেরিকান ড্রিম কোন পথে ভবিষ্যৎ? বর্তমানে আমেরিকান ড্রিমের সংজ্ঞা অনেকটাই ব্যক্তিভিত্তিক হয়ে পড়েছে। কারো কাছে এটা একটা স্টার্ট আপ শুরু করা, কারো কাছে কলেজ ডিগ্রি অর্জন, আবার কারো কাছে একটা নিরাপদ পরিবেশে পরিবার গড়ে তোলা। সামাজিক মাধ্যম ও প্রযুক্তির প্রসার এই ড্রিমকে আরও বহুমাত্রিক করে তুলেছে। তবে একই সঙ্গে নানা ধরনের প্রশ্ন তৈরি হয়েছে। সকলের জন্য সমান সুযোগ কি বাস্তবে আছে? সংখ্যালঘুদের জন্য এই স্বপ্ন কতটা প্রবেশযোগ্য? জলবায়ু পরিবর্তন, প্রযুক্তি এবং কৃত্রিম বুদ্ধিমত্তা সবই কি নতুন প্রেক্ষাপটে ড্রিমকে আরও দূরে সরিয়ে দিচ্ছে? স্বপ্ন কি বদলে যাচ্ছে? আমেরিকান ড্রিম আজও জীবন্ত, তবে তার রূপ বদলে গেছে। এটা সময়, সমাজ ও সংস্কৃতির পরিপ্রেক্ষিতে নিজেকে নতুনভাবে গড়ে নিচ্ছে। কারো কাছে এটা এখনও আলোর পথ, আবার কারো কাছে এটা একটা মায়া। একটা বিষয় নিশ্চিত, আমেরিকান ড্রিম শুধু একটি দেশের নয়, বরং এটা বিশ্বজুড়ে ছড়িয়ে থাকা মিলিয়ন মিলিয়ন মানুষের মনে বয়ে চলা এক জ্বলন্ত আশা। এই আশার রূপান্তর হয়তো সময় সাপেক্ষ, তবে তার অস্তিত্ব অস্বীকার করার উপায় নেই।
new York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।